আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের প্রিয় নবী হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম এর পবিত্র বাণীতে এসেছে, ফরজ নামাজের সালাম ফিরিয়ে এই দোয়াসমূহের আমল করলে কিয়ামতের দিন হাসতে হাসতে জান্নাতে যেতে পারবেন এবং মৃত্যুর পরপরই আপনার কবরখানা জান্নাতে পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন আমি যে আমলগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব সেগুলোর প্রতিটি সহীহ হাদিস দ্বারা প্রমাণিত। ফরজ নামাজের সালাম ফেরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম যেসব দোয়া ও জিকির পাঠ করতেন সেগুলোই একে একে আপনাদের সামনে তুলে ধরছি। তাই অনুরোধ করব পুরো ভিডিওটি মনোযোগ সহকারে ও ধৈর্য নিয়ে দেখুন, ইনশাআল্লাহ আপনার জন্য অনেক উপকার বয়ে আনবে। হয়তো এখান থেকে একটি আমলই আপনাকে জান্নাতে পৌঁছে দেওয়ার উসিলা হয়ে যাবে। এবং মনে রাখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম ফরজ নামাজের পর সম্মিলিত মোনাজাত করেননি, তবে তিনি তাসবিহ, তাহলিল, জিকির ও বিভিন্ন দোয়া পড়তেন, যার প্রমাণ বহু সহিহ হাদিসে পাওয়া যায়। প্রিয় দর্শক, প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম ইমাম অবস্থায় কেবলার দিক থেকে ঘুরে মুক্তাদিদের দিকে মুখ ফিরিয়ে বসতেন। সহিহ বুখারী হাদিস নং আটশো পঁয়তাল্লিশ। প্রিয় দর্শক, নামাজের সালাম ফিরিয়ে সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম যে দোয়াটি পাঠ করতেন তা হল হয়রত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম নামাজ শেষ করে তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এর অর্থ হল, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। সহিহ মুসলিম হাদিস নং এক হাজার তিনশো বাষট্টি। প্রিয় দর্শক, ফরজ নামাজের সালাম ফিরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম দ্বিতীয় যে দোয়াটি পড়তেন দোয়াটি হল, আল্লাহুম্মা আন্তাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারকতাইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এর অর্থ হল, হে আল্লাহ, তুমিই শান্তিময় এবং তোমার থেকেই শান্তি আসে। তুমি কল্যাণময় এবং সম্মান ও প্রতিপত্তির অধিকারী। আবু দাউদ হাদিস নং এক হাজার পাঁচশো বারো। প্রিয় দর্শক, ফরজ নামাজের সালাম ফিরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম এর তৃতীয় আমলটি হল তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করার পর অতঃপর এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইসাল্লাম পাঠ করতেন। দোয়াটি হল, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ওয়াহুয়া আলা কুল্লি শাইনিন কাদির। এর অর্থ হল, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি এক, তার কোনো শরিক নেই, সর্বভৌমত্বের মালিক তিনি, সকল প্রশংসা তার এবং তিনিই সব কিছুর উপর ক্ষমতাবান। হরত আবু হুরায়রা রাদি আল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ওয়াক্তে সালাত শেষে তেত্রিশ বার আল্লাহর তাসবিহ বা পবিত্রতা বর্ণনা করবে, তেত্রিশ বার আল্লাহর তাহমিদ বা আল্লাহর প্রশংসা করবে এবং তেত্রিশ বার আল্লাহর তাকবীর তথা আল্লাহর মহত্ব বর্ণনা করবে, আর এমনভাবে নিরানব্বই বার হওয়ার পর শততম পূর্ণ করতে বলবে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু, লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি সে ব্যক্তির গুনাহসমূহ সমুদ্রের ফেনা পরিমাণ হলেও আল্লাহ তাআলা তা ক্ষমা করে দিবেন। সহীহ মুসলিম হাদিস নং এক হাজার দুইশো উনচল্লিশ। এই আমলের অন্য একটি নিয়ম আছে, আর তা হল তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করা। প্রিয় দর্শক, ফরজ নামাজের সালাম ফিরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম এর চতুর্থ আমলটি হল আল্লাহুম্মা ইন্নি আসালুকা ইলমান নাফিয়ান ওয়া রিয়েকান তাজ্জিবান ওয়া আমালান মুতাকবাব্বালান। এর অর্থ হল, হে আল্লাহ, আমি আপনার নিকট উপকারী জ্ঞান, পবিত্র রিক এবং কবুলযোগ্য আমল প্রার্থনা করি। এটি ফরজ নামাজের সালাম ফেরানোর পর পড়তে হয়। প্রিয় দর্শক, ফরজ নামাজের সালাম ফিরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম এর পঞ্চম নম্বর আমলটি হল আয়াতুল কুরসি পাঠ করা। আয়াতুল কুরসি হল সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নং আয়াত। যারা আয়াতুল কুরসি না জানেন তারা শিখে নিন এখান থেকে। আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুমু লা তাখুহু সিনাতু ওয়ালা নাউম লাহ মাফিস সামাওয়াতি ওয়া মাফিল আরদবি মান জাল্লাই ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিয়নিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়ালা ইউহিতুনা বিশাইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদব ওয়ালা ইয়াউদুহু হিফজুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আইম। সূরা আল বাকারার আয়াত দুইশো পঞ্চান্ন। প্রিয় দর্শক, আয়াতুল কুরসির ফজিলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে কোনো কথাবার্তা না বলে সাথে সাথে আয়াতুল কুরসি পাঠ করবে, তাকে জান্নাতে যাওয়া থেকে মৃত্যু ব্যতীত আর কোনো কিছুই বাধা দিতে পারবে না। সুবহানাল্লাহ। সহীহ মুসলিম নাসাই শরীফের হাদিস। প্রিয় দর্শক, আয়াতুল কুরসি রাতে ঘুমানোর সময় পাঠ করলে সকাল পর্যন্ত তার হেফাজতের জন্য একজন ফেরেশতা পাহারায় নিযুক্ত থাকেন, যাতে শয়তান তার নিকটবর্তী হতে না পারে। সহীহ বুখারী। ফরজ নামাজের সালাম ফিরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম এর ছয় নম্বর আমলটি হল আল্লাহুম্মা আজিরনি মিনান নার গুই। এর অর্থ হল, হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিন। ফজর ও মাগরিবের নামাজের সালাম ফিরানোর পর সাতবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইসাল্লাম এই দোয়াটি পড়তেন। দোয়াটি হল আল্লাহুম্মা আজিরনি মিনান নার গুই। এর অর্থ হল, হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, এই দোয়া নিয়মিত পাঠ করলে তাকে জাহান্নাম থেকে মুক্ত বলে লিখে দেওয়া হবে।
ইমাম মুসলিম ইবনে হারিস ইবনে মুসলিম তামিমি রাদি আল্লাহু বলেন, আমার পিতা ইবনে হারিস রাদি আল্লাহু তাআলা আনহু এক যুদ্ধ থেকে ফেরার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম তাকে বললেন, ফজরের নামাজ শেষ করে কারো সাথে কথা বলার আগে তুমি সাতবার এই দোয়াটি পড়বে। দোয়াটি হল, আল্লাহুম্মা আজিরনি মিনান নারগু। এর অর্থ হল, হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিন। যদি সেদিন তোমার মৃত্যু হয় তবে আল্লাহ তাআলা তোমাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত বলে লিখে দিবেন। এমনিভাবে মাগরিবের নামাজ শেষে কারো সাথে কথা বলার আগে আপনি সাতবার এই দোয়াটি পড়ুন। এবং যদি সে রাতে তোমার মৃত্যু হয় তাহলে আল্লাহ তাআলা তোমাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত বলে লিখে দিবেন। আবু দাউদ শরীফ। প্রিয় দর্শক, ফরজ নামাজের সালাম ফিরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম এর সাত নম্বর আমলটি হল, ফজর ও মাগরিবের নামাজের পরে সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার এবং সূরা নাস তিনবার। অন্যান্য ফরজ নামাজ শেষে এ সূরা তিনটি একবার করে পাঠ করতেন। সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস প্রত্যেকটি তিনবার করে ফজর ও মাগরিবের নামাজের পরে পাঠ করলে রাসূলুল্লাহ সা বলেন, সকাল সন্ধ্যায় এগুলো পাঠ করলে তোমার আর কিছুই দরকার হবে না। সুবহানাল্লাহ। ফরজ নামাজের সালাম ফিরানোর পর রাসূলুল্লাহ সা এর আট নম্বর আমলটি হল, আল্লাহুম্মা আইন্নি আলা জিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিগ্গি। অর্থ, হে আল্লাহ, আপনার জিকির, আপনার কৃতজ্ঞতা ও শোকর আদায় এবং সুন্দর করে আপনার ইবাদত করতে আপনি আমাকে সাহায্য করুন। বিশ্ব নবী হরত মুহাম্মদ শাহ একদিন তার প্রিয় সাহাবী হরত মুয়াজ বিন জাবাল রা তালা আনহু এই হাত ধরে বললেন, মুয়াজ, আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি। মুয়াজ রা তালা আনহু তৎক্ষণাৎ উত্তর দিলেন, আমার মাতা পিতা আপনার জন্য উৎসর্গিত হোক। আল্লাহর কসম আমিও আপনাকে ভালোবাসি। অতঃপর রাসূলুল্লাহ শাহ বললেন, মুয়াজ, আমি তোমাকে বলছি, কখনই নামাজের পরে এ দোয়াটি পড়তে ভুলবে না। দোয়াটি হল, আল্লাহুম্মা আইন্নি আলা জিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিগ্গি। এর অর্থ হল, হে আল্লাহ, আপনার জিকির, আপনার কৃতজ্ঞতা ও শোকর আদায় এবং সুন্দর করে আপনার ইবাদত করতে আপনি আমাকে সাহায্য করুন। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এই আটটি আমল আবারও বলে দিচ্ছি সংক্ষেপে। নাম্বার এক, আস্তাগফিরুল্লাহ তিনবার পড়তেন। নাম্বার দুই, আল্লাহুম্মা আন্তাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারকতাইয়া জাল জালালি ওয়াল ইকরাম। নাম্বার তিন, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করার পর এই দোয়াটি পাঠ করা। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির। নাম্বার চার, আল্লাহুম্মা ইন্নি আসালুকা ইলমান নাফিয়ান ওয়া রিয়েকান তাজ্জিবান ওয়া আমালান মুতাকবাব্বালান। নাম্বার পাঁচ, আয়াতুল কুরসি পাঠ করা। আয়াতুল কুরসি হল সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নং আয়াত। নাম্বার ছয়, আল্লাহুম্মা আজিরনি মিনান নার গু।
নাম্বার সাত, ফজর ও মাগরিবের নামাজের পরে সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার এবং সূরা নাস তিনবার। নাম্বার আট, আল্লাহুম্মা আইন্নি আলা জিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। প্রিয় দর্শক, এই হল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইসাল্লাম এর ফরজ নামাজের পর পাঠ করা আটটি দোয়া। নামাজের পর আরও অনেক দোয়া রয়েছে যেগুলো হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম থেকে প্রমাণিত। সেগুলো ইনশাল্লাহ ভবিষ্যতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আজকের আলোচনায় বর্ণিত এই আটটি দোয়া ও তাদের ফজিলত আপনি ভালোভাবে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এসব দোয়ার নিয়মিত আমল করার তৌফিক দান করুন এবং এসব বরকতময় দোয়ার মাধ্যমে জান্নাতের যোগ্য করে তুলুন। আমিন।